নমস্কার, bbcp ব্রজ বাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বইদ্বিতীয় শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা আটচল্লিশ এবং উনপঞ্চাশ, forty eight and forty nine. এই ফর্টি এইটের পাঠটি অত্যন্ত মজাদার একটি পাঠ। আমরা প্রথমে কি লেখা আছে দেখব, সেই অনুযায়ী এই ছবি থেকে এই ঘটনাটা খোঁজার চেষ্টা করব। এইটি হলো এই পাঠটির মূল আলোচ্য বিষয়। কি হয়েছে না বেশি কম, তাহলে আমরা এখানে এইটাকে বেশি কম বলতে পারি, ভারী হালকা এইটাকে ভারী হালকা বলতে পারি, লম্বা খাটো, লম্বা খাটো, লম্বা খাটো, এইভাবে ছবি দেখিয়ে দেখিয়ে ছাত্রছাত্রীদের বলানো চেষ্টা করতে হবে। বড় ছোট, এই যে বড় গরু ছোট গরু, বা বড় লোক ছোট বাচ্চা ছেলে ছোট ছেলে, এটা বলা যেতে পারে। দূরে কাছে, এই গাছটা ছোট আঁকা আছে, এটা দূরে, এটা কাছের গাছ, বা পাহাড় ঘর দূরে কাছে, এইটা বোঝানো যেতে পারে। ভিতরে বাইরে, এই যে পাখিটা আঁকা আছে ভিতরে বাইরে। মোটা সরু, মোটা সরুর বলতে এই মোটা গাছ সরু গাছ, এটা ওপরে নিচে, এই আমটা ওপরে নিচে, পাখি আর গরু ওপরে নিচে, এটাও বলা যেতে পারে। সামনে পেছনে, হ্যাঁ এটা সামনে একটি গরু দাঁড়িয়ে আছে, ঘরটির পেছনে গাছ আছে, সামনে পেছনে, এরকম করে ছবির মধ্য থেকে খোঁজার চেষ্টা করতে হবে। সোজা বাঁকা, এই ছেলেটি সোজা হয়ে হাঁটছে, এই লোকটি বাঁকা হয়ে হাঁটছে। আমরা এর আগের পৃষ্ঠায় প্রত্যেকটার জন্য একটি আলাদা আলাদা ঘটনা দেখেছিলাম, আর এখানে কি হলো, একটা ঘটনা থেকে সমস্ত বিষয়গুলো খোঁজার চেষ্টা করতে হবে। এইটি হলো আটচল্লিশ পৃষ্ঠার মূল আলোচ্য বিষয়। এরপর সরে যাচ্ছি উনপঞ্চাশ পৃষ্ঠা। উনপঞ্চাশ পৃষ্ঠার জন্য আমি একটি মজাদার টিএলএম তৈরি করেছি, টিএলএম বোর্ড, যেটা কিনা কাটা টুকরো দিয়েই, কাগজ কাটার টুকরো দিয়েই তৈরি হয়ে গেছে। এখানে একটা ফাঁক দিয়েছি, এখানে একটা ফাঁক দিয়েছি। কেন এই ফাঁকটা দিয়েছি সেটা আমি আলোচনা করছি। প্রথমে কি না বিন্দু দিয়ে বুঝবো বা বুঝাবো।
তারপর কি না এক থেকে নয়, দশ থেকে উনিশ, কুড়ি থেকে উনতিরিশ, তিরিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে উনষাট, এইভাবে ক্রম অনুযায়ী আমরা শেখার চেষ্টা করব। এলোমেলো দুই সংখ্যার মধ্য থেকে সংখ্যা নিয়ে খেলাটা খেলব। একই অঙ্ককে তীর চিহ্ন ঘুরিয়ে অভ্যাস করব। তাহলে প্রথমে কি হচ্ছে না বিন্দু দিয়ে শিখব, বিন্দু দিয়ে বুঝবো। কিভাবে বিন্দু দিয়ে বোঝা যাবে না, এখানে চার আছে কম, অর্থাৎ এখানে একটা বিন্দু দেব, পাঁচ বেশি তাই দুটো বিন্দু দেব। এই জন্য তীর চিহ্নটা এইভাবে আঁকবো। পাঁচ কম সাত বেশি, পাঁচ কম বলে একটা বিন্দু দেব, সাত বেশি বলে দুটো বিন্দু দেব, তারপর বিন্দুটাকে জুড়ে দেব। আট বেশি দুটো বিন্দু, সাত কম একটা বিন্দু, কমের জন্য একটা বিন্দু, তারপরে জুড়ে দেব, তারপরে আট নয়। এইটাকে ভালো করে বোঝানোর জন্য আমি কি করেছি, টিএলএম বোর্ড তৈরি করেছি। এই টিএলএম বোর্ডের বইয়ের মতো করে সাজিয়েছি। তারপর আমরা কি করব না এটাকে ঘেঁটে দেবো। ঘেঁটে দিয়ে আবার ছাত্রছাত্রীকে শেখা সাজাতে বলবো। এটা একটা মজাদার খেলা হয়ে গেল। তারপর আমি সাজিয়ে দিলাম। আবার সাজানোর পরে এখানে একটা ফাঁক দিয়েছি, কেন না নয়ের থেকে আট ছোট, আটের থেকে সাত ছোট, সাতের থেকে পাঁচ ছোট, পাঁচের থেকে চার ছোট। এখানে যদি সংখ্যা বসাতে চাই কি সংখ্যা বসাবো? ছাত্রছাত্রীরা তাদের মতো করে উত্তর দেবে, কেউ ভুল বলবে, কেউ ঠিক বলবে। তাহলে আমরা তাদেরকে আরো সুন্দর করে শেখাতে পারবো, আরো বেশি সময় ধরে এই ক্লাসটাকে কন্টিনিউ করতে পারবো। এরপরে কি না যদি আমরা এইভাবে করি, তীর চিহ্নটা এদিকে না দিয়ে তীর চিহ্নটা ঘুরিয়ে দিই, চারের এদিকে তীর চিহ্ন দেওয়া আছে, আমি চারের এদিকে তীর চিহ্ন। এবারে কি ক্রমটা ঠিক আছে? ছাত্রছাত্রীরা বলবে কেউ হ্যাঁ কেউ না, কিন্তু আমাদের এখানে বোঝাতে হবে চার বড়, এপাশে ছোট সংখ্যা থাকবে। কেন না এপাশে একটা বিন্দু, তাহলে পাঁচ আছে, পাঁচ তো ছোট নয়। তাহলে কি করতে হবে, যখন তীর চিহ্ন ঘুরে যাবে তখন আমাকে আবার ঠিক করে সাজাতে হবে। তাহলে কি করতে হবে, আগে নয় লিখতে হবে, তারপরে আট লিখতে হবে, তারপরে সাত লিখতে হবে, তারপরে পাঁচ লিখতে হবে, তারপরে চার লিখতে হবে। হ্যাঁ, তারপর আমরা যদি নয়ের আগে আরো কিছু দিতে চাই সাদা কাগজ দিয়ে, তাহলে এ পাশে কত দেব, না নয়ের থেকে বড় দিতে হবে। হ্যাঁ, এরা বড় ছাত্ররা বললো সংখ্যা বললো না ছোট বললো, সেটা তাদের মাধ্যমে আলোচনার মাধ্যমে ঠিক করতে হবে। তীর চিহ্নকে ঘুরিয়ে অভ্যাস করানোর চেষ্টা করতে হবে। আসুন তারপরের চিন্তা ভাবনাটা আলোচনা করি। এখানে প্রথমের অঙ্কটা এক থেকে নয় পর্যন্ত সংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরের সংখ্যাটাকে কুড়ি থেকে না দশ থেকে উনিশের মধ্যে সংখ্যা, তারপরেরটা কুড়ি থেকে উনত্রিশের মধ্যে সংখ্যা। ঠিক তেমনিভাবে আমরা যদি ছাত্রছাত্রীদেরকে আরো নতুন সংখ্যা দিই তাহলে তিরিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে উনষাট এরকম সংখ্যাকেও সাজিয়ে দিয়ে হুম আমরা করতে পারি। এখানে যেমন বিভিন্ন বলের ছবি মজা দেওয়ার জন্য, বইটাকে আনন্দদায়ক করার জন্য ফুলের পাপড়ির মধ্যে সংখ্যা লেখা হয়েছে, কচ্ছপের চারপাশে সংখ্যা লেখা হয়েছে, প্রজাপতির চারপাশে সংখ্যা লেখা হয়েছে। এই সংখ্যাটা সবাই বসাতে পারবেন, কিন্তু এটাকে আরো মজাদার পাঠ করার জন্য কিভাবে করা দরকার সেটা নিয়ে আমি আলোচনা করছি। এই অঙ্কটার ক্ষেত্রে কিন্তু এলোমেলো সংখ্যা, কখনো দুইয়ের দশকের সংখ্যা, কখনো চারের দশকের সংখ্যা, কখনো পাঁচের দশকের সংখ্যা, আটের দশকের সংখ্যা নয়, এক মানে দুই অঙ্কের সংখ্যার মধ্য থেকে যে কোনো সংখ্যা নিয়েই অঙ্কটাকে তৈরি করা হয়েছে। এই অঙ্কটাকেও দুইয়ের মধ্যেই তৈরি করা হয়েছে। সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এখানে তেইশ, চল্লিশ, উনষাট, ছিয়াশি, আটানব্বই, এখানে বিয়াল্লিশ, উনচল্লিশ, একত্রিশ, সাতাশ, বাইশ। আমরা চেষ্টা করব এই সংখ্যাগুলোকে সংখ্যা কার্ডের মাধ্যমে, যেমন আমি একটা অঙ্ক সংখ্যা কার্ডে শেখালাম, এইগুলোকেও সংখ্যা কার্ডে শেখানোর চেষ্টা করলে ছাত্রছাত্রীরা নিজেরা সমস্যা তৈরি করতে পারবে এবং নিজেরা সমাধান করতে পারবে। এইভাবে আমি আমার মতো করে ভিডিওটি উপস্থাপন করলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।